আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আপনারা দেখছেন সামনে একটি পার্সেল রাখা আছে। তো কয়েকটা প্রোডাক্ট আমি অর্ডার করেছিলাম, তো আজকের সেই প্রোডাক্টের আনবক্স ভিডিও হবে। আর বক্স ওপেন করার আগে আপনারা একটু ভালো করে দেখে নেবেন সাইডগুলো, যদি কোনো প্রোডাক্টের কোনো মাল ড্যামেজ থাকে তাহলে এই ভিডিওটা আপনারা প্রুফ হিসাবে স্টোরে দেখাতে পারবেন, তাহলে স্টোর থেকে আপনারা রিপ্লেস পাবেন। এই তিনটে প্রোডাক্ট আমি অর্ডার করেছিলাম, চলে এসছে। এটা হচ্ছে ট্যাকেল বক্স, দেখেন এই হচ্ছে বক্স। এখানে দেখেন এখানে চারটে বড় সেকশান আছে আর চারটে ছোট সেকশান আছে। এটা দু সাইডেই ফোরাক রাখা যাবে বা আল্ট্রালাইট লুরগুলো রাখা যাবে। এটা খুবই সুন্দর একটি বক্স। আপনারা যারা আল্ট্রালাইট লুর ব্যবহার করেন কিংবা যারা হ্যান্ডমেড ফোরাকগুলো ব্যবহার করেন, তো ছোটো ছোটো ফোরাক বা আল্ট্রালাইট লুর কিন্তু আপনারা এখানে রাখতে পারবেন। এখানে আল্ট্রালাইট লুর এখানে রাখতে পারবেন। আর এখানে আপনারা হ্যান্ডমেড যে ফোরাকগুলো আছে, ছোটো ছোটো ফোরাক, সেই ফোরাকগুলো রাখতে পারবেন। আর প্লাস্টিকের কোয়ালিটি কিন্তু একদম হার্ড না, বেশ কিছুটা সফট মতন আছে। আমি ইতিপূর্বে আপনাদেরকে বলেছি ভিডিওর শুরুতে যে আপনারা যখনই কোনো পার্সেল ওপেন করবেন বা আনবক্স করবেন, ভিডিও বানাবেন। এই যে দেখছেন ফাটা আছে, ভাঙা আছে, এটা আমি স্টোরে বলে দেবো যে এরকম মাল ফাটা বার হয়েছে, ভাঙা আছে, তো নিশ্চয়ই এটা রিপ্লেস করে দেবে। বক্সটা কিন্তু খুবই সুন্দর, খুব ভালো। যারা আল্ট্রালাইট লুর ব্যবহার করেন বা হ্যান্ডমেড প্রোডাক্ট ব্যবহার করেন তারা কিন্তু এই বক্সটা সঙ্গে রাখতে পারেন, খুব ভালো। আর এখানে দেখেন তিনটে আল্ট্রালাইট লুর আছে। এটা হচ্ছে Lucana কোম্পানি, এর নাম হচ্ছে টেনি। আর বাহান্ন এমএম হচ্ছে লম্বা, আর এর ওয়েট হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ গ্রাম।
এগুলো আলট্রালাইট লুর এবং এগুলো ছোট ছোট মাছ ধরার জন্য, এগুলো আপনারা শোল মাছ ধরার জন্য ব্যবহার করতে পারবেন। তো শোল মাছের জন্য এটা কাজ করে কি না আমি একটা ছোট্ট ভিডিও বা কিছু ফটো মেনশন করে আপনাদেরকে দেখাবো, দেখালে আপনারা বুঝতে পারবেন যে এটা শোল মাছের জন্য কাজ করে কি না। এই একটা লুর, এটা হচ্ছে স্কিপার, এটা হচ্ছে স্কিপার, এটা হচ্ছে একান্ন এমএম আর এটা ছিল বাহান্ন এমএম, আর এর ওয়েট হচ্ছে ফোর পয়েন্ট টু গ্রাম। এই তিনটে আলট্রালাইট লুর আমি নিয়ে এসেছি। এই দুটো হচ্ছে স্কিপার আর একটা হচ্ছে টেনি। আর এর কী কী কালার পাওয়া যায় সেগুলো আমি মেনশান করে দেবো ফটো আকারে, সেগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন যে কোন কোন কালার পাওয়া যায়। আমি এর ভিতরে একটা খুলে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারা দেখেন এই লুরটা শোল মাছের জন্য কতটা কার্যকর। সেম লুর সেম লুর দিয়ে শোল মাছ ধরছে। তো আপনারা চাইলে এই লুরটা ব্যবহার করতে পারেন আর এই রেজাল্ট কেমন সেটা আপনারা চেক করতে পারেন। খুবই সুন্দর লুর। আর যেহেতু সামনে সিজন আসছে, এই সিজনে এই আলট্রালাইট লুরগুলো কিন্তু বেশ ভালো কাজ করে। আমি একটাই খুলে আপনাদেরকে দেখাবো, আপনারা দেখলে বুঝতে পারবেন। দেখেন এই হচ্ছে লুর, এখানে লেখা আছে Lucana, এখানে এখানে Lucana লিখে আছে। এই লুরের নাম হচ্ছে টেনি লুর। খুবই সুন্দর এবং কালারটাও বেশ সুন্দর কালার। আলট্রালাইট লুর হিসেবে এই যে হুক আছে, হুকটা কিন্তু খুবই সুন্দর আর ভালো শার্পনেস আছে। হুক চেঞ্জ করার কোনো প্রয়োজন নেই। সামনে একটি রিং আছে, এখানে লাইন বাঁধতে হবে। এটা যখন পানিতে চলবে, আপনি যখন রিল করবেন তখন এরকম করতে করতে সাইড বাই সাইড করতে করতে আসবে। আর এই লুরের একটি বিশেষ বৈশিষ্ট্য এটা আছে যে এটার ভিতরে র্যাটেল সাউন্ড আছে। এটা যখন টুইস্ট করা হবে তখন এর ভিতর দিয়ে একটি আওয়াজ বার হয়, এর ভিতরে একটি ছোট বল্ট আছে, যে কারণে এর আওয়াজটা হয়। আর এই আওয়াজটা কিন্তু মাছকে আকৃষ্ট করে থাকে। এটা একটি খুব সুন্দর ভালো দিক যেটা এই লুরের ভিতরে আছে। তো লুরটা কিন্তু খুবই সুন্দর লুর এবং এর কালার কমিউনিকেশনটাও খুব সুন্দর, এর হুকও খুব শার্পনেস, খুব ভালো। আপনারা এই আলট্রালাইট ফিশিংয়ের জন্য এই লুরগুলো ব্যবহার করতে পারেন। আমি আঙুলের ওপরে, আমি হাতের উপরে রেখে আপনাদেরকে দেখাচ্ছি, দেখালে বুঝতে পারবেন যে এটা কতটা বড়।
তো আপনারা যারা আলট্রালাইট ফিশিং করেন তো এই লুরগুলো আপনারা কালেকশানে রাখতে পারেন, এই রেজাল্ট খুব সুন্দর, খুব ভালো। তো এই ছিল ছোট্ট একটি ভিডিও। ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে দেবেন। আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।